আসসালামু দর্শক, কেমন আছেন? ভালো আছেন? আমি সেই আফ্রিকা, এই জায়গায় এক বিশাল কুত্তা মিছিল লইবে, ওই জন্য আমি এ জায়গায় আইতেছি। কারণ আমি এই গাছে বাইয়ে বাইয়ে আফ্রিকায় দিয়ে আইছি। কারণ আমি কি সম্পর্কে বলতেছি, আপনারা ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। ও বাবা গো, ও ওরে কোমরটা ভাঙছে। কারণ আমি আইছি, আমি আগারো কমিটির সভাপতি। আমি এখন সভাপতি, এবার আমি এ জায়গার সাংবাদিক। আমি এখন অনেক কথা বার্তা কমু না বেশি। আমি হলাম সভাপতি। একদল কুত্তা মিছিল লইয়া আইবে গেউ গেউ করতে, আমার এই খবর দিছে, আমার দশটা টাকা দিব লইয়েন। সেইতে আমি আইছি আর মিছিলটা লইবে। আপনারা গাইস ওয়েট করেন, আমি পুরো লাইভে সরাসরি কইতে আছি। এখন মিছিলটা লই আইবে বিশাল, তাদের চাওয়া পাওয়া আমরা শুনবো। তাইতে এবার আমি যাই হয়েছি যাইয়া শয়তানের বন্ধু সাঙ্গের রাজাপুর কইলেন কি সেনবে আমার শয়তানের বন্ধু। এ সেদিনও খুন খারাপ হয়ে গেছে, আমি হেরার ই লইছি। আর সমস্যা নাই, আমি সব কমুয়ানে। সবাইকে সালাম, আমার দল আইতে আছে, এখন তাদের চাওয়া পাওয়া শুনবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তো দর্শক দেখতে পাচ্ছেন ওই ওই কুত্তা মিছিল লই আইছে, দেখতে পাচ্ছেন কানে কিছু শোনা যাচ্ছে না, প্রায় পাঁচশো
এক দফা এক দাবি, আমাদের দাবি আমাদের দাবি, আলিশা বাতা কবে দিবি?
মানতে হবে, মানতে হবে।
লোক আইছে। এ থামো থামো, সব মানবো, থামো থামো।
এই থামো থামো থামো। হ্যাঁ ভাই কি বলবেন বলেন।
এ আমি দাবি আমি শুনতে আইছি, তোর তোর মেয়া।
না ভাই, না না ভাই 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 কি কইবেন আপনি? আমি খারাইছেন কা কোন?
আর আমাদের কি দাবি দিয়ে আইছেন যে এত বড় কুত্তা মিছিল লইয়া চার পাঁচশো লোক হইবে, ওই চিনে না মাথা ওরে।
হ্যাঁ এই জানে এই এই ও মাথা পর্যন্ত আমি চিনাইবে না।
হ্যাঁ আর আমাকে দাবি কি এইটা বলেন
এই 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 হইছে কেডা জানেন? কুত্তা ডন নাম্বার ওয়ান। আমার পালা, আমার ঘরের প্রত্যেক দিনের খাওন খাই এই যান বডি দেখছেন মাসাল্লাহ। এই একের আচ্ছা ঠিক আছে, আনাম কোন।
হইছে। আমি দর্শকেরা লাইভে চলতেছে ভিডিওটা, আমি কোয়া শুরু করেন।
হ্যাঁ আমার দাবি কি জনাব ডক্টর ইউনুস স্যারকে আমি একটা কথা
হুম দামে দাম ডক্টর ইউনুস না, ডাক্তার ইউনুস মেয়া।
আমার না হ্যাঁ ঠিক আছে, আমি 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 মূর্খ, আমি আর কি বলবো, ঠিক আছে। যাইয়া ডক্টর ইউনুস স্যারকে আমি একখান কথা কইতে চাই।
হুম বলেন।
যে কথাটা হইছে যাইয়া যে আমরা যারা
কারণ ডাক্তার ইউনুস স্যার আপনি লাইভে আছেন?
আপনি মেয়া বেশি কথা বলেন।
হ্যাঁ আমি লাইভে, হ্যাঁ লাইভে আছি। কইছি আমার ব্লুটুথ আছে না কেন?
হ্যাঁ ঠিক আছে, ও ব্লুটুথ কানে, ঠিক আছে, আচ্ছা সমস্যা নাই। আমার দাবিটা হচ্ছে আমরা যে পনেরো বছর থেকে বিশ বছরের মধ্যে যারা ইনকাম করি না তাদের জন্য কি
আলিশা বাতা দিতে হইবে আমগো জিন্দি।
আলিশ সেবাটা দিতে হইবে।
আরে বাদা ডক্টর ইউনুস স্যার
ভাই এক দফা এক দাবি, আমাদের দাবি
মানতে হবে,
দাবি মানতে হবে, মানতে হবে, মানতে
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
হবে, মানতে হবে।
আলিশা ভাতা দিতে হবে, এক দফা এক দাবি আলিশ।